कुछ मांग रही हूँ तुमसे, इनकार नहीं करना, इन्हें भी ले जाओ साथ अपने, ये सांसें मेरी जो काम आए, है थक चुका दिल धड़क धड़क के, इसे भी थोड़ा आराम आए। खुशी तुम्हारी है जब इसी में, तो हम भी आंसू छुपा ही लेंगे, वजह जो पूछेगा ये ज़माना, कोई बहाना बना ही लेंगे।
এত সুন্দর গান গাওয়ার পর আর এত সুন্দর গান শোনার পর কন্ট্রোভার্সি ইচ্ছা করে, ইচ্ছা করে, হ্যাঁ ইচ্ছা করে, পরান্ডারে গামছা দিয়া বান্দি রে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রথমে আই ওই আই ওই আই কে করে এরকম? জাস্ট দিদি আমাদের না, জাস্ট দিদি তুমি আমাকে যতই খোঁচানোর চেষ্টা করো, ওই খচখচানিতে তোমার এফেক্ট পড়ে, আমার এফেক্ট পড়ে না। খচখচ করলেও আমার এফেক্ট পড়বে না, যতই তুমি খচাও, যতই তুমি আমাকে খচানোর চেষ্টা করো। তোমাদেরকে বলেছিলাম খুব তাড়াতাড়ি জাস্ট দিদি টুক করে বেজন্মার বাচ্চার নামটা নিল বলে, ও মাই গড, নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে। দেখো জাস্ট দিদি, আমরা কেউ লজ্জা পাইনি, কারণ আমরা জানি যে তুমি নির্লজ্জ বেহায়া মহিলা, সেই কারণের জন্য তোমার কাছ থেকে এই ধরনের বলে না বিহেভিয়ার আশা করাই যায়। আরে কমসে কম সিঁড়ি বেয়ে তো ওঠো, টপাক করে লাফ দিয়ে কোলে ওঠার কি আছে? তুমি তো টপাক করে কোলে লাফ দিয়ে উঠলে, হ্যাঁ একদম ধপাস করে গিয়ে বসে পড়েছো। ও বাবা গো, কে জানি আমার কমেন্ট বক্সে সেদিন লিখেছিল বেজন্মার বাচ্চার নাম করে, বেজন্মার বাচ্চা এবার তোমাকে নতুন করে কাজল পরিয়ে দেবে। বাবা। তো যাই হোক, এই যে বারবার বলছো না যে রক্ষা করেছে রক্ষা করেছে, আরে বলছি তো তুমি আজীবন মনে রাখো, তুমি এটাই মনে রাখো, বিশ্বাস করো আমি যে কোনো রূপে তোমাকে খুশি দেখতে চাই। হ্যাঁ, আমি তোমাকে খুশি দেখতে চাই, আর সেই খুশির জন্য এই জলজ্যান্ত জলজল করা মিথ্যে কথা আমি মেনে নিচ্ছি, ফর your happiness আমি মেনে নিচ্ছি, ঠিক আছে? এই জঘন্য মিথ্যে কথাটা আমি মেনে নিচ্ছি, ঠিক আছে? এবার তুমি খুশি? খুশি তো? বারবার এক কথা বলার দরকার নেই। এইবার তোমার যদি তার নাম নিতে ইচ্ছা হয় তুমি আলাদা পারপাস নিতে পারো। এই বিষয়টা নিয়ে তুমি এরপরে আর বলো কি না বলো, আমি এই বিষয়টার মধ্যে ইন্টারফেয়ার করব না। ওই বেজন্মার বাচ্চাকে আমি আর কোনো রকম ইম্পর্টেন্স আমার ভিডিওতে দেব না। না দিতেই আমার লেন্ডি নিয়ে দৌড় মারে, হ্যাঁ, আর মুখে হেগে দেওয়ার অপেক্ষা তো করতেই থাকে সবসময়, আমি হাঁকবো না ওর মুখে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এইবার বিষয়টা হচ্ছে তুমি আমার সাথে বাচ্চার বাবার তুলনা করলে যে আমি বরকে বিক্রি করেছি আর বাচ্চার বাবা বউ তার বউকে বিক্রি করেছে। তুমি সবার লাস্টে গিয়ে অ্যাকসেপ্ট করলে যে বাচ্চার বাবা তার বউকে বিক্রি করেছিল। আহারে, কেন? এখন মানে তোমাকে সপাসপ জুতোর বাড়ি মেরেছে, সেই রাগটা তুমি পুষে রেখে দিয়েছিলে না? সেই রাগটা পুষে রেখে দিয়েছিলে। আর কিসের যেন সম্পর্কের দোহাই দিচ্ছিলে না? চুলের সম্পর্ক। হ্যাঁ, তুমি তোমার ভাইয়ের সঙ্গে চুলের সম্পর্ক রেখেছিলে, সেই সম্পর্কে তোমার ভাই হিসু করে দিতেই তোমার আসল রূপটা বেরিয়ে পড়েছে। কিছুদিন ঢাকা দিয়ে রেখেছিলে, কারণ সাথে সাথে যদি তুমি বলতে বসতে তাহলে বাচ্চার বাবার থ্রুতে তুমি যেই ভিউয়ার্সদেরকে পেয়েছো তারা তোমার মুখটাকে এরকম ফাঁক করে চিড়ে দিয়ে তারপরে মুতে দিত। হ্যাঁ, সেই কারণের জন্য তুমি নিজেকে কন্ট্রোল কন্ট্রোল করে রেখেছিলে, তাই না? আর এখন গিয়ে তুমি বলছো যে বাচ্চার বাবা বর তার বউকে বিক্রি করেছে। বাচ্চার বাবা তার নিজের বউকে যা না বিক্রি করেছে তার হাজার গুণ বেশি তার বউকে তুমি বিক্রি করেছো, তার বউকে তুমি উলঙ্গ করেছো নিজের মতো। হ্যাঁ, তুমি যেমন নিজে একটা উলঙ্গ মহিলা, তুমি যেমন নিজে একটা উলঙ্গ মহিলা, তা তুমি তোমার মতন উলঙ্গ করে করার চেষ্টা করেছো বাচ্চার বাবার বউকে, মানে বাচ্চার মাকে, ঠিক আছে? সারা ওয়াইটি দেখেছে যে তুমি কি পরিমাণে ল্যাটা মাছ নিয়ে খেলা করেছো। হ্যাঁ, ল্যাটা মাছ কখনো মিনার চোখে মুখে নাকে সব জায়গায় খাইয়ে দিচ্ছ, সব জায়গায় ঢুকিয়ে দিচ্ছ। সারা ওয়াইটি দেখেছে যে তুমি কতটা নির্লজ্জ ইতর টাইপের মহিলা, একটা ইতর মহিলা তুমি, বুঝতে পেরেছো? এই যে তুমি আমার সাথেও বলেছিলে না আমাকে নিয়েও বহিন বলে ডাকছি তাতে কি আছে, কিন্তু তাই বলে বহিনের সঙ্গে কোনোদিনও সামনাসামনি দেখা না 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 না, কোনোদিনও কথা না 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 না। এখন আবার সেই কথা কাকে নিয়ে বলছে? ওই বেজন্মার বাচ্চাকে নিয়ে বলছে। হাট, দুই দিন লাগলো না মক্কট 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 থেকে নাম নিতে, হ্যাঁ নাম নিতে দুই দিনও লাগলো না তোমার মতন নির্লজ্জ। ধাত, তুমি আবার জাত পাত ছোট বেটে খাটো এইসব কি আবার বিচার করার মহিলা নাকি? তুমি যাকেই পাবা তাকেই একেবারে হুম আদ্যপান্ত পরিষেবা দিয়ে ছেড়ে দেবা। হ্যাঁ, আমরা জানি, সেই কারণে we are not shocked, আমরা একেবারেই অবাক হইনি, বুঝতে পেরেছ? তো যাই হোক, এবার এই বাচ্চার বাবাকে নিয়ে বলতে বসে আজকে বলছে যে তার বায়োলজিক্যাল দিদি, হুম, যাকে এরা রুমালি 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 ডেকে ডেকে তার চরিত্র খান খান করে দিয়েছে, আজকে এই জাস দিদি বলছে কি যে রুমালি যেই কথাগুলো বলেছিল সেই কথাগুলো সত্যি বলেছিল। এক্স্যাক্টলি, আমরাও তো, আমিও তো সেটাই বলছি যে বাচ্চার পিসি, বাচ্চার বায়োলজিক্যাল পিসি যে কথাগুলো বলেছিল, একটা না দুটো লাইভ করেছিল, একটা লাইভে বলেছিল তোমাকে উদ্দেশ্য করে যে তুই যাকে ঢুকিয়ে নিয়ে এসেছিস বাড়িতে, খাল কেটে কুমির এনেছিস বাড়িতে, গিলে খাবে, একেবারে হাতে নাতে ধরন্ত সত্যি কথা। তুমি একেবারে গিলে খেয়েছো, আর এমন গিলে খেয়েছো বেচারার ভিউজ সত্তর আশি হাজার থেকে পনেরো হাজারে নেমে এসেছে। এমনভাবে গিলে খেয়েছো, খাল কেটে কুমির নিয়ে এসেছে, কুমির নিয়ে এসেছিস, এই কথা বলেছিল বাচ্চার পিসি বাচ্চার বাবাকে, একেবারে সত্যি কথা বলেছে, বুঝতে পেরেছো তো? যেরকম বলেছে যে তোরা, তোদেরকে যারা অন্ন দেয় তোরা তাদেরকেই বাস দিস, নিজের ভাইয়ের সম্পর্কে বলেছিল, এই কথাটা তোমার শুধু মনে আছে, বাদ বাকি কথাটা তোমাকে আমি মনে করিয়ে দিলাম যে তোমার সম্পর্কেও বলেছিল যে খাল কেটে কুমির এনেছে। দেখো নেহাতি ভদ্র মহিলা, আমাদের মতন তো আর চিড়ে ফেরে একাকার করতে পারে না, নতুবা তোমাকে তোমার অওকাত অনুযায়ী ভাষা দিয়ে বুঝিয়ে দিত, তবুও তার ভদ্রতা মেনটেন করে সে তোমাকে কুমিরের সঙ্গে তুলনা করেছে। একেবারে তার ভাইকে তুমি আগা পাঁচতলা গিলে খেয়েছো, আগা পাঁচতলা গিলে খেয়েছো, আর আজকে ভাই হয়ে গেছে বেইমান। এই অসভ্য মহিলা, তোমার লজ্জা করে না? এই তোর মহিলা, তোমার লজ্জা করে না? তার আগা পাঁচতলা খেয়ে তাকে শেষ করে, তাকে ছিবড়ে করে ফেলে দিয়ে এখন তাকে বেইমান বলতে বসেছো, তোমার লজ্জা করে না? লজ্জা তো মায়ের পেটে রেখে দিয়ে এসেছো, লজ্জা ঘৃণা থাকবে কি করে? লজ্জা ঘৃণা মায়ের পেটে রেখে এসেছো, তাও তো ঠিক ঠিকানা নেই। ওই যে ইপু দিদি বলে না, নাম না নাম না জানা বাপের কুসন্তান, সেই কুসন্তান তুমি। যেইখানে ঢুকেছো, যেই বাড়িতে ঢুকেছো, সেই বাড়িতে ফাটল ধরিয়ে সেই বাড়ি ভেঙে তারপরে এসেছো। এই যে যেই বেজন্মার বাচ্চার কোলে উঠে এখন তুমি বসেছো, সেই বেজন্মার বাচ্চা তোমাকে ঘর ভাঙানি, ঘর ভাঙানি নাম দিয়েছিল, বুঝতে পেরেছো? বাবা, একেবারে রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, একেবারে কচু শুয়োরকে চিনেই নিয়েছে। তুমি হচ্ছ কচু, যেখানটায় ঢোকো একদম চুলকে চুলকে খান খান করে দাও। আর তো তুমি গিয়ে চিনেছো কাকে? এই শুয়োরকে, একেবারে শুয়োরের কচু চিনেই নিয়েছে। তো যাই হোক, তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে এরা একে অপরকে গায়ে লাগানো কপ থুতু নিজেরা নিজে চেটে পরিষ্কার করবে, হ্যাঁ বলেছিলাম তো। দেখো এখন হচ্ছে তো। দেখো আগে একটা সময় এফেক্ট পড়তো, দেখ কেমন একটা লাগতো যে বাবা কি করে পারছে, কি করে পারছে। এখন ঠিক এরকম ভাবে আমার হাসি পায়, এরকম ভাবে হাসি পায় এদের প্রচেষ্টা দেখে, আমার বিরুদ্ধে এদের প্রচেষ্টা, দলবদ্ধ প্রচেষ্টা দেখে সত্যি সত্যি ভীষণ হাসি পায়। আর নিজেকে টু মাচ পাওয়ারফুল বলে মনে হয়। নিজের মুখে গুণগান করবো না, বাট নিজেকে ভীষণ পাওয়ারফুল মনে হয় যে একজনকে হঠাৎ সব কুকুর বিড়াল ছাগলগুলো জোট বেঁধেছে। যাই হোক বন্ধুরা, দেখো যার অভ্যাস আছে কপ থুতু চাটা, যাদের অভ্যাস আছে তারা তো করবেই, তারা করবেই। এই যে দেখো না, আমি এত বড় ব্লগার মন্দিরা, তাকে একটাবার জিজ্ঞাসা করেছি, কিরে তুই আমাকে এরকম খিস্তি মেরেছিস? আমি শুনলাম, মিথ্যে কথা বলবো না দিভাই, হ্যাঁ মেরেছি, হ্যাঁ মেরেছি, কিন্তু তার পেছনে এই এই কারণ ছিল। এখন বুঝতে পারছি যে আমি ভুল বুঝেছিলাম, আমি ভুল ভেবেছিলাম, তাই নিজের গালে নিজের চড় মারতে ইচ্ছা করছে। এই কথা বলে আমাকে কিন্তু সরি চেয়েছে। এটা হচ্ছে অকাত। আমি যদি কোনো দোষ না করি, কেউ যদি বিনা কারণে আমার খিস্তি মারে, আমি তো তাকে জিজ্ঞাসা করবোই, কিরে খিস্তি মেরেছিস কেন? ঠিক আছে, তো এই হচ্ছে অকাত। আর এরা এরা বলে কি, ওই তো আমিও বলেছি, ও আমাকে বলেছে, ব্যাস হয়ে গেল, আসো গলাগলি করি, আসো গলাগলি করি। একটু ওয়েট করো, সবাইকে বলছি একটু ওয়েট করো, আবার দেখতে পাবে বাবাজি কি বুটি, বাবাজি কি বুটি, আবার দেখতে পাবে, বুঝতে পেরেছো? আচ্ছা যাই হোক, এই তো গেল জাসদিকে নিয়ে। ও পঞ্চান্ন মিনিট এই আমাকে নিয়েই ভাট বকেছে, আমাকে নিয়েই ভাট বকেছে, পাগল মহিলা একটা, খালি গাল গল্প দেয়, বলি না। আচ্ছা এইবার আসি, হ্যাঁ রে কি রে রিম, আহারে, এইটা দিয়ে শুরু করতে হয়। আচ্ছা ঠিক আছে, নে তোরটা তোকে দিয়ে একটুখানি কপি করার চেষ্টা করলাম। বলছে ওই যে আমার এই গানটা না, আমি যে গানটা করলাম আজকে তোকে উদ্দেশ্য করেই করলাম, দরকার পড়লে আমার নিঃশ্বাসটুকু নিয়ে যা, তবু তোর বাবা মায়ের চিকিৎসা, মায়ের চিকিৎসা, মায়ের চিকিৎসার জন্য যেন টাকা, ওষুধ যে কিনবি তাতে টাকার যেন কমতি না পড়ে, দরকার হবে নিঃশ্বাসটা নিয়ে যা, নিঃশ্বাসটা নিয়ে যা। বলছি কি এত কেন, কেন এত হিংসে করছিস? আমার শাশুড়ি মা আমাকে রান্না বান্না করে পাঠাচ্ছে, তুই কেন এত হিংসে করছিস? বলছি কি চশমা তো সবে সবে নিয়েছিস, হ্যাঁ, এর আগের ভিডিওগুলো কি ভুলে গেছিস? যখন আমি ব্লগ ভিডিওতে দেখাতাম এই যে ওপর থেকে এসেছে, এই যে ওপর থেকে এসেছে এই রান্না, এই যে ওপর থেকে এসেছে। তুই বলছিস আমি এখানে এসেছি তাই ভালোবাসা বেড়ে গেছে। তুই না সত্যি যা তা, তুই কোনোদিনও বড় হবি না। তুই আমাকে বলিস চাইল্ডিশ আচরণ করি, তুই নিজেকে দেখ, আমি সেই কোন জন্ম থেকে দেখাই যে হ্যাঁ আমাকে দেয় দু পদ তিন পদ, আমি এক পদ রান্না করলেই হয়ে যায়। সেটা এখানে আসার পর তোদের চোখে লাগছে, তোদের চোখে লাগছে। বাট এটা প্রথম থেকেই হতো, এ তো একদিন বাড়ি গেছে সেই সুবাদে পাঠিয়েছে। আর কি বললি, ওই buy one get one free এরকম টাইপের একটা কথা বলতে চাইলি যে একজনের জন্য পাঠালে তো ভালো লাগে না, তাই আরেকজনের জন্য পাঠিয়েছে। এত সব বুঝি না বাবা, দিয়েছে এইটুকু। এত সব বিচার চিন্তা ভাবনা ভীষণ পরিমাণে যারা হুম এরকম চিন্তা ভাবনা করে না মাথার মধ্যে রাখে, তারা ভাবে ভাই, তারা ভাবে। আমাকে দিয়েছে, ভালোবেসে দিয়েছে, খাওয়ার জিনিস দিয়েছে, আমি মাথায় করে রাখবো, আমি মাথায় করে রাখবো, সেটা নিয়েও চিন্তা ভাবনা করব। এতটা কুচুটে মানুষ আমি নই বাবা, এতটা কুচুটে মানুষ আমি নই। তুই ভাব, তুই যা খুশি ভাবতে পারিস, তোর মন। জিএসটি কাটবে না, কোনো রকম কোনো টাকা কাটবে না, তুই যা খুশি ভাবতে পারিস, ঠিক আছে? এইবার এই যে আমার বোনকে বলেছি চা কিন্তু করে দিতে পারবো না, বলছিস যে তুই তো লিকার চা খাস আর ও তো দুধ চা খায়, ঘরে দুধ নেই। দুধ আছে রিম, দুধ আছে, আমার বরের মাপের জন্য শুধু না, তুই আসলে পরে তোকেও করে খাওয়াতে পারবো, এরকম দুধ আছে ঘরে, পাউডার দুধ, পাউডার দুধ আছে, আছে ঘরে আছে। আমি কেন করতে চাইনি? ওই তো তোরা তো বলেই দিলি, তুই তো বলেই দিলি যে বোন চলে গেছে, তারপরে কেন ভিডিওটা অন করলি না? মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, টাং ডাং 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 ডাং। এই দেখ, আমি যদি বলি না খাইনি, তারপরেও তোরা বলবি খেয়েছিস, তার জন্য আমি বলে দিলাম হ্যাঁ খেয়েছি, চল তোদের কথাতে গ্রিন সিগন্যাল মেরেই দিলাম। আর কে বললো যে বোন মেজ বোন এসেছে ধরা পড়েছে তার জন্য আর আসবে না? কেন রে? মানুষের কাছ থেকে টাকা চুরি করে তারপরে কি কিনে এনেছে যে আসবে না? ওয়েট কর, আসবে। আর হ্যাঁ, আমাদের ওই পুচকি সোনাটার নাম হচ্ছে রাইকা, বুঝতে পারলাম, রাইকা, ঠিক আছে? তুই যখন বললি না যে নাম কেন নিস না রে, এটাও কন্টেন্ট। বোনের মেয়ে, বোনের মেয়ে, বোনের মেয়ে বলেছি, তাতে কি হয়েছে বলি না, অন্যের বাচ্চার জন্য কাঁপে। আর দেখ আমি তো সব কিছু নখদর্পণে রেখেছি, কাঁপে না আমি। হ্যাঁ, অন্যের বাচ্চার কিছু হলে পরে অবশ্যই কষ্ট হয়, অবশ্যই কষ্ট হয়। বা ওই যে মন্দিরা ভেরি রিসেন্ট যেটা করেছে সেটা দেখে আমার খুব খারাপ লেগেছে। তার মানে এই আমি আমার বোনের মেয়ের নামটা নিচ্ছি না, বোনের মেয়ে বোনের মেয়ে করছি, তার জন্য তার মানে এই আমার বোনের মেয়েকে আমি ভালোবাসি না? এই তুই কি রে, তুই কি? আরেকটা কি বললি যে উপলক্ষ ছাড়া কি দেওয়া যায় না? হ্যাঁ দেওয়া যায়। তুই কাকে কাকে দিস একটুখানি দেখিয়ে দেখিয়ে দিস তো, কন্ট্রোভার্সি চ্যানেল একটুখানি দেখিয়ে দেখিয়ে দিস তো, কারণ আমি আবার তোর ওই ব্লগ চ্যানেল ফলো করি না, বোঝাতে পারলাম? কারণ তুই দিস না, ইরেগুলার তুই, ঠিক আছে?
তো তুই একটুখানি দেখিয়ে দেখিয়ে দিস তো, তুই ঠিক কাকে কাকে কখন কখন দিচ্ছিস একটুখানি দেখাস। হ্যাঁ, মানে আমরা অন্যকে জ্ঞান খুব সহজে দিয়ে দিই, আমিও দিই, তুই কেন দিবি না? দে। কিন্তু তুই এই যে জ্ঞানটা দিলি, তার পরিবর্তে তুই যে পালন করলি, হ্যাঁ, তা সেটাও তো আমাদেরকে দেখতে হবে, হ্যাঁ, সেটাও আমাদের নজর রাখতে হবে, বুঝতে পেরেছিস? তোর মতন চোখ বড় না, তবু আমার চোখটাও একটুখানি বড় হয়, <laughs> বাবা ব্যথা লাগে। আচ্ছা, এই গেল এই গেল এই গেল। আচ্ছা, ব্রা, প্যান্টি, তারপরে পিরিয়ড, এগুলো নিয়ে আমি খুব up to date, open minded, yes I am. কেন তুকতাকে বিশ্বাস করি? বিশ্বাস কর, আমি বিশ্বাস করতাম না, যখন গায়ের মধ্যে জি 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 করে হাম হলো না, তখন না মানতে বাধ্য হয়েছি, কারণ এগুলো হয়, এগুলো হয় রে, এগুলো হয়। আমার কমেন্ট বক্সে সেদিন ভরে গেছিল, ভরে গেছিল, দুদিন ধরে আমার কমেন্ট বক্সে এই বিষয় নিয়ে ভরে গেছিল যে হ্যাঁ সুতপা হয়, আমি ভুক্তভোগী, হ্যাঁ সুতপা হয়, আমি ভুক্তভোগী, ভরে গেছিল। আমিও প্রথমে বিশ্বাস করতাম না, ঠিক আছে, তারপরে গিয়ে বিশ্বাস করেছি। কি করব বল, আমি তুকতাকে বিশ্বাস করতাম না, এখন বিশ্বাস করেছি। তার সঙ্গে আমি পিরিয়ড, প্যান্টি, ব্রা নিয়ে আপ টু ডেট হতে পারবো না? ওয়্যার, কোথায় লেখা আছে এই শর্ত? তোদের বাড়ির গেটের সামনে এই শর্ত লেখা আছে বুঝি?
হুম,
ওটা তোদের জন্য লাগু, আমার জন্য নয়, বুঝতে পারলাম? প্যান্টি, ব্রা, পিরিয়ড এগুলো নিয়ে আমি ওপেন মাইন্ডেড থাকবো, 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 তাতে তোর কি যায় আসে? আমি আমার মুখ দিয়ে আমার পিরিয়ড হওয়ার কথা বলেছি, তুই তোর মুখ দিয়ে তোর পিরিয়ড হওয়ার কথা বলিস না, মিচে গেল, তাই না? So much over acting, too much over acting. কোথায় সো, কোথায় টু, সব একাকার, খাপে খাপ পঞ্চুর বাপ, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি এদের কন্ট্রোভার্সি রেগুলার ফলো করতাম না, এখন এদের কন্ট্রোভার্সি রেগুলার ফলো করে আমার হাসিই পাচ্ছে, ভালোও লাগছে। হাসি পেলেই তো ভালো লাগে না, আফটার অল আমরা হাসতে চাই, আমরা ভালো থাকতে চাই। তো এদের ভিডিও দেখে হাসি পাচ্ছে। এই হরিলুটের বাতাসা টুকুস করে ছুড়ে দিলাম, কপাত করে খেয়ে নে, সব দেখেছি, দেখেছিস তো? যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কতটুকু এন্টারটেইন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এতদিন এরা করেছে, এখন আমি করবো। কেন করছি জানো তো? নেহাতি ভদ্রভাবে বলছে, নেহাতি ভালোভাবে বলছে, তার জন্যই কিন্তু করছি, নতবা কিন্তু আমি মুখই লাগাতাম না। জাজ দিদি পাত্তা দিই না, মানে ওই খাতায় নিই না, ভার মেজায়। জাজ দিদি হচ্ছে বাবাজি কি বুটি,
এই যে এরকম ভাবে বাবাজি কি বুটি।
চলো টাটা, গুড নাইট, সাব্বা খের।